নমস্কার, welcome back to Riyanganar rakomari. আজকের পরিবেশনে নিয়ে এসেছি আম দিয়ে কাঁচাগোল্লার রেসিপি। আগেও আমি কাঁচাগোল্লার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু সেটা ছিল ছানা দিয়ে। এবার ছানা আর আমের সহযোগে কিভাবে আমি এই কাঁচাগোল্লাগুলো বানালাম সেটাই আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তাহলে চলুন খুব সহজ এবং সিম্পল একটি রেসিপি কিভাবে বানালাম দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানাতে লাগবে আমাদের মাত্র তিনটে উপকরণ। প্রথমত হচ্ছে দুধ। দুধ দিয়ে আমরা কিন্তু ছানা কাটাবো, আর সেই ছানা দিয়েই বানাবো আজকের আমরা ছানার এই মিষ্টিটা। তাহলে চলুন, দুধটা গরম হয়ে গেছে, এবার এটাকে আমরা ছানা কাটিয়ে নিই। এর মধ্যে আমি দিয়ে দেবো ভিনিগার, হোয়াইট ভিনিগার দিয়েছি। আপনারা চাইলে যদি ছানা কাটানোর জল থাকে সেই ছানা কাটানো জল দিতে পারেন, বা লেবুর রসও কিন্তু দিতে পারেন। ভিডিও দেখানোর জন্যই কিন্তু আমি ভিনিগারটা ব্যবহার করেছি, না হলে কিন্তু আমাদের বাড়ি প্রায় ছানা কাটানো হয়। আর আমি আমরা কিন্তু এই ছানার জলটা কিন্তু রেখে দিই। রেখে দিলে কি হয়, সহজেই কিন্তু ছানাটা কাটানো হয়ে যায়। মানে দুধের মধ্যে সঙ্গে সঙ্গে ছানার জলটা দিয়ে দিলেই ছানা কেটে যায়। দেখুন সহজে কিন্তু ছানাটা কেটে গেছে। এবার এটাকে কিন্তু আমরা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর ছানাটাকে আলাদা করে নেব পুরোপুরি। বেশ অনেকটাই ছানা হয়েছে, অনেকগুলো মিষ্টি হবে। ছানাটাকে ভালো করে ছেঁকে জল ঝরাতে দেবো। এইবার আমরা এইভাবে জল ঝরাতে দিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু আমরা ছানাটা বানা মাখতে শুরু করে দেবো। একটা বড় থালা নিয়েছি, আর তার মধ্যে ছানাগুলো সব নিয়ে হাতের তেলের সাহায্যে এইভাবে কিন্তু আমাদের ডলে ডলে ছানাটাকে মাখতে হবে। পুরো ছানাটাকে নিয়ে এইভাবে ডলে ডলে অনেক সময় লাগবে। সময় দিয়ে ধৈর্য ধরে আমাদের কিন্তু এই ছানাগুলোকে মাখতে হবে। ছানা কিন্তু আপনার যত মোলায়েমভাবে মাখা হবে, মিষ্টিটা কিন্তু খেতে ততটাই নরম এবং সফট হবে। ছানার যে কোনো মিষ্টি আপনি বানান না কেন, আগে কিন্তু ছানাটাকে আপনাকে এইভাবে মেখে কিন্তু নরম তুলতুলে করে নিতে হবে, তবে গিয়েই কিন্তু আপনার ছানার যে মিষ্টিটা সেটা কিন্তু টেস্ট আসবে। প্রায় কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট ধরে আমি এইভাবে ছানাটাকে মেখেছি এবং মেখে এরকম হয়েছে। হাতটাকে একটু রেস্ট দিয়ে দিয়ে তারপরে কিন্তু এভাবে সবটা মেখে নিতে হবে। দেখুন এবারে ছানাটাকে আমি আর্ধেক করে নিলাম, দুই ভাগে ভাগ করে নিলাম। কাঁচা যেহেতু এটা কাঁচা গোল্লা, তাই কাঁচা স্বাদটা রাখার জন্য আমি এর থেকে অর্ধেকটা হচ্ছে রান্না করব আর অর্ধেক রেখে দেবো, পরে মিশাবো এটাকে। তাহলে চলুন রান্নার দিকে এগোনো যাক। এইবারে এই ছানাটাকে আমি রেখে দিচ্ছি আর ওই বাকিটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়ায় ছানাটা দিয়ে দিলাম। কড়াটা কিন্তু এখন আমি উনুনটা জ্বালাইনি। তারপর এর মধ্যে দেবো পরিমাণ মতন চিনি। মিষ্টি কিন্তু বেশি একটু দেবো না, কারণ হচ্ছে যেহেতু আম দিচ্ছি, আমটা তো এমনিতেই মিষ্টি থাকবে, তাই মিষ্টি খুব একটা বেশি দেবো না। এবার গ্যাস জ্বালিয়ে নিয়ে দেখুন ছানা আর চিনিটাকে ভালোভাবে মিশাচ্ছি এবং এটাকে জাল দিয়ে নিচ্ছি। ভালো করে পাক দিয়ে নিতে হবে। চিনি যখন গলে আসবে সেই মুহূর্তে আমরা এর মধ্যে দিয়ে দেবো আমের পেস্ট। ভালো মানের আম নিতে হবে এই রেসিপিটার জন্য, ভালো মানের আম নিতে হবে এবং সেটাকে ভালো করে পেস্ট করে ছেঁকে নিয়ে তবে কিন্তু এই ছানার সঙ্গে মিশিয়ে নেব।
এবার এটাকে ভালো করে জাল দেবো যতক্ষণ এটা শুকনো শুকনো মতন হয়ে আসছে। আম খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তেমনই ভালো লাগে মিষ্টি খেতে। তাই জন্য ভাবলাম আম আর এই মিষ্টি দিয়ে একসঙ্গে কি বানানো যায়। তখনই মাথায় আসলো কি কেননা কাঁচাগোল্লা বানানো যাক, দেখি কেমন হয়, আপনাদের সঙ্গেও শেয়ার করি। বানানোর পর দেখলাম দারুণ খেতে লাগছে এবং টেস্টটাও কিন্তু দারুণ এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পাউডার দুধ দিলে কি হবে, এর টেস্টটা কিন্তু দারুণ আসবে।
দুধটাকেও ভালো করে এর সঙ্গে মিশিয়ে ছানাটাকে ভালো করে জাল করে নেব। ভালো করে জাল করে নিয়ে ছানাটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে এইভাবে, তারপরে নামিয়ে নিতে হবে। যতক্ষণ ছানাটা জাল করছিলাম ততক্ষণ কিন্তু হাত থামানো যাবে না, নাহলে কিন্তু ছানা নিচে লেগে যাবে। দেখুন এখানে আমাদের কাঁচা আর জাল দেওয়া ছানাটাকে একসঙ্গে রেখেছি এবং দুটোকে ভালো করে এবার মিশিয়ে নেব। ভালো করে একে অপরের সঙ্গে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো আমি ফ্রিজের মধ্যে কিছুক্ষণের জন্য। ফ্রিজে রাখার পর ছানাটা ভালো করে সেট হয়ে গেছে। এবার অল্প অল্প করে মণ্ড কেটে ভালো করে গোল গোল করে নেব। নিয়ে আপনার পছন্দ মতন ছোটো বড় যেভাবে আপনি আকার দিতে পারেন আমের এই কাঁচাগোল্লাগুলোকে। এবারে আমার কাছে কিন্তু ওই মিষ্টির যে কাপগুলো আছে সেই কাপ রয়েছে কিছু প্লাস্টিকের, তার মধ্যে দিয়ে এইভাবে আমি ডেকোরেশন করে নেব।
আপনার যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি নাও ভালো লাগে, কোনো সমস্যা মনে হয়, তাও আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে তাহলে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।